নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। দর্শকগণ, আজ এক বিশেষ অপ্সরা সাধনার সহজ এবং সরল উপায় নিয়ে আপনাদের সামনে আমি এই ভিডিওটি প্রস্তুত করছি। দর্শকগণ, আজ বর্তমান দিনে আমাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যার উৎপত্তি হয় এবং তার নিষ্পত্তি করতে গিয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন উপায় খুঁজে বার করতে হয়। কিন্তু বর্তমান দিনে এক একটি সমস্যা এমনভাবে শুরু হয় যে তার উপায় খুঁজে বার করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এই সব সমস্যার সমাধান মাত্র এই সব সাধনার মধ্য দিয়ে খুব কম সময়ে এবং খুব ধীরে হতে পারে। কারণ এই সব জিনিসের মধ্যে একটা এতই গুরুত্বপূর্ণ ভাব আছে যা থেকে আপনারা আপনাদের নিজের সমস্যার সমাধান নিজেই করে নিতে পারবেন। কিন্তু মানুষ যদি এই সব সাধনাগুলোকে একটি সহজ সরল পদ্ধতির মাধ্যমে করে তো অতি অবশ্যই এর ফল পাওয়া যায়। এই পদ্ধতিতে আমি যে পদ্ধতিটি আজ আপনাদেরকে বলবো, এই পদ্ধতিতে স্রেফ জপ, অনলি জপ করলেই আপনারা এই জিনিসের ফল পেতে পারেন। যদিও কোনো অপ্সরা প্রত্যক্ষ নাও হয়, তবুও আপনারা এর ফল অতি অবশ্যই পাবেন। আপনারা যে কোনো সমস্যার মধ্যেই যদি থেকে থাকেন, সেই সব সমস্যাগুলো থেকে নিজাত পেতে হলে আপনাদের এই সব একটি সাধনা করে নেওয়া খুবই দরকার। কারণ বর্তমান দিনের সমস্যা গুরু থেকে গুরুতর অবস্থায় এসে পৌঁছায় এবং সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি না করে থাকি, আমরা যে কোনো পদ্ধতি অবলম্বন করেই থাকি। তাই একটা সোজাসুজি পথ হিসাবে এই সব সাধনাগুলো একটা পথের মাধ্যমে আসে। সেই সব পথগুলোকে যদি আমরা ঠিকমতো চালিয়ে নিয়ে যেতে পারি তো অতি অবশ্যই এর ফল আপনারা পাবেন। এই যে পদ্ধতিটি আজ বলবো, এই পদ্ধতিতে আপনাদের কোনো মন্ত্র দীক্ষা, গুরু দীক্ষা কোনো কিছুরই দরকার নেই। স্রেফ এই মন্ত্রটি আপনারা যদি জপ করে থাকেন তো আপনাদের যে কোনো আপনার আনুকূলিক, অর্থাৎ আপনার যে ধরনের প্রবলেম, সেই ধরনের প্রবলেমের সমস্যার সমাধান করতে কোনো পরী বা অপ্সরা অতি অবশ্যই আপনাদের সামনে এসে হাজির হবেন। যদিও কোনো সাধক তার ব্যক্তিগত ভুলের দ্বারা যদি কোনো রকম কোনো প্রত্যক্ষ দর্শন নাও হয় কিংবা প্রথমবার আপনি যদি অসফলও হয়ে থাকেন, তাহলে আপনি ওই সাধনা আবার দ্বিতীয়বার করুন। দ্বিতীয়বারও যদি সফল না হন তো তৃতীয়বার করুন। এতে হান্ড্রেড পারসেন্ট আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে এবং অতি অবশ্যই আপনারা এই সাধনায় সিদ্ধিলাভ অতি অবশ্যই করবেন। এই সাধনাতে যে মন্ত্রটি আমি আজ আপনাদের বলবো, এটি একটি সহজ এবং সরল মন্ত্র। এই মন্ত্রটি সে বসে একাকী বসে আপনাদের জপ করে চলতে হবে। এই সাধনাটি আপনারা একুশ দিন থেকে, অর্থাৎ একুশ দিন, একচল্লিশ দিন এইভাবে আপনারা সাধনাটি করবেন। বিশেষ করে আপনারা একুশ দিন করবেন এবং প্রত্যেক দিন আপনারা একশো আট মালা, অর্থাৎ একশো আট বার এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ করলে যে ঊর্জা তৈরি হবে, সেই ঊর্জাই আপনাকে আপনার স্পিত লক্ষ্যকে পেয়ে পাইয়ে দিতে আপনার যে কোনোভাবেই আপনাকে সাহায্য করবে। এই সাধনার জন্য আপনাদের বিশেষ কিছু দরকার নেই, আপনাদের সামান্য কিছু প্রয়াসের মাধ্যমেই এই সাধনাটি হতে পারে। সাধনার সব কিছু বলার আগে আমার একটাই অনুরোধ, যেসব দর্শকরা সর্বপ্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। দর্শকগণ, আজ এই যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি একটু বড় হলেও কিন্তু খুবই কার্যকরী। আপনাদের প্রতিদিন এক মালা করে জপ করলেই এর কাজ হবে এবং এর কোনো না কোনো ফল আপনারা অতি অবশ্যই পাবেন। আপনাদের সমস্যার সমাধান নিশ্চিত হবে। এই সাধনার জন্য আপনাদের বিশেষ কিছু জিনিসের দরকার নেই। আপনারা সর্বপ্রথম স্নানাদি নিবৃত্ত হয়ে একটি স্বচ্ছ বস্ত্র, যা আপনাকে সুন্দর দেখায় এবং সেটি স্বচ্ছ হতে হবে এবং ঢিলে ঢালা বস্ত্র হতে হবে। যে কোনো আসনেই, অর্থাৎ লাল, হলুদ বা অন্য কোনো রঙের সবুজ ইত্যাদি যে কোনো আসনে আপনারা বসতে পারেন। বসার পর সামনে একটি স্টিলের প্লেটে কিছু গোলাপ ফুল রাখবেন এবং বাজার থেকে কিছু মিষ্টান্ন দ্রব্য নিয়ে আসবেন, অর্থাৎ মিঠাই। আপনারা চার পাঁচ কিসমের মিঠাই একটা একটা করে নিয়ে আসবেন এবং আপনারা দু পিস করে মিঠাই প্রতিদিন ভোগ হিসাবে দেবীকে অর্পণ করবেন। সর্বপ্রথম আপনারা গুরুশরণ এবং আপনার ইষ্ট দেবীকে স্মরণ করবেন। স্মরণ করার পর তাদের কিছু পুজো অর্চনা করতে যদি পারেন তো খুবই ভালো হয়, নইলে আপনারা স্মরণ করার পর আপনারা এই মন্ত্রটি জপ করবেন। এই জপ করার সাথে সাথে আপনারা যখন এই জপ করার আগে যে সংকল্প নেবেন, অর্থাৎ আপনাকে সব কিছু জিনিসটি ক্লিয়ার করে বলতে হবে যে আমি একুশ দিন সাধনা করব, আমি প্রতিদিন এক মালা করে জপ করব, আর আমার এই মনের ইচ্ছা, এই ইচ্ছা পূরণের জন্য আমরা এই সাধনা করছি। এই কথাটি কিন্তু আপনাকে ক্লিয়ারলি বলতে হবে। এবং সংকল্পের সময় বলবেন যে এই সব কাজের যে আনুকূলিক দেবী আছেন তিনি আমার সামনে প্রত্যক্ষ হন কিংবা আমার এই সমস্যার সমাধান করে দিতে এগিয়ে আসুন। এইভাবে বলে আপনারা একটি অনুরোধ করবেন বা সংকল্প নেবেন। এই সংকল্প কিন্তু আপনাকে ভঙ্গ করা চলবে না, এই সংকল্প অতি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। অর্থাৎ প্রতিদিন এক মালা মন্ত্র জপ করতে হবে এবং একুশ দিন সেটি আপনাকে জপ করতে হবে। জপের সময় ব্রহ্মচর্য পালন অতি অবশ্যই দরকার এবং ভূমি সায়ন করা বা কোনো লোককার কোনো মানুষের সাথে ধোঁকাবাজি, কোনো নশিলি দ্রব্য অর্থাৎ যেমন বিড়ি, সিগারেট, তাম্বাকু, গাঁজা, মদ, আফিম ইত্যাদি খাওয়া চলবে না। সাত্ত্বিক ভোজন করবেন এবং সাত্ত্বিক পথে থেকে এই সাধনাটি আপনাদের করতে হবে। যদি এই সব জিনিসগুলি পালন করতে না পারেন তাহলে কিন্তু এই সাধনার ফল লাভ আপনার পক্ষে পাওয়া সম্ভব নয়। কারণ এই সব সাধনার মূল জিনিস হলো সাত্ত্বিকতা, একাগ্রতা এবং বিশ্বাস। এই সব জিনিসই হলো এই সাধনার মূল চাবিকাঠি। যদি আপনারা এই সব মন্ত্রগুলোকে আপনারা বিশ্বাসের সাথে না করেন তাহলে কোনোদিনই আপনি ফল পাবেন না। এই মন্ত্র জাগ্রত মন্ত্র এবং এই মন্ত্র পাঠ করে বা এই মন্ত্র দ্বারা অনেকেই সিদ্ধি লাভ করেছেন বা দর্শন করেছেন। অপ্সরা কোনো মানুষের জীবনে স্রেফ পাঁচ সাল পর্যন্তই থাকে। তাই আপনাদের এবার আমি মন্ত্রটি বলে দিচ্ছি, সে মন্ত্রটি আপনারা ভালো করে শুনে নেবেন এবং এইভাবে মন্ত্রটি আপনারা চালিয়ে যাবেন। মন্ত্রটি হলো, মন্ত্রটি খুবই সোজা মন্ত্র কিন্তু একটু বড় মন্ত্র। যেমন মন্ত্রটি হলো, আকাশ পরি পরিকে পাব ঘুংরা নাচতি আবে বাজাতি আবে সতী হেতু জাগাকে আবে জাগতি হেতু জলদি আবে ক্ষমা ছম করে বাদলোं से घोर करे मेरा हुकुम सही माने तो परी नहीं माने तो परी लोक से नीचे जगत लोक में गिरे, हजार साल नरक भोगे, लाख लाख बीच उनकी पीड़ा भोगे, आन गोरा पार्वती की तू दुहाई साबर बाबा की, माता हिंगलाज की, मेरी भक्ति गुरु की शक्ति। এইটি হলো এই মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে বলতে হবে। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। আকাশ পরীকে পাব ঘুমরা নাচতি আবে বাজাতি আবে, সতী है तो जग के आवे, जगती है तो जल्दी आवे, क्षमा छम करे, बादलों से घोर करे, मेरा हुकुम नहीं माने तो परी लोक से नीचे जगत लोक में गिरे, हजार साल नरक भोगे, लाख लाख बीच उनकी पीड़ा भोगे, आन गोरा पार्वती की दुहाई साबर बाबा की, माता हिंगलाज की, मेरी ভক্তি গুরু কি শক্তি। এইটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে একশো আটবার জপ করতে হবে। জপের শেষে আপনাকে ওই রুমেই যে জায়গাতে আপনি জপ করছেন সেই জায়গাতে আপনাকে শুয়ে যেতে হবে, অর্থাৎ ঘুমোতে হবে। এবং তারপরে দিন সকালে উঠে আপনারা আপনার নিজের কাজ করুন। আবার ঠিক রাত্রি নটার সময় আপনারা এই মন্ত্র আবার ওইভাবে পূজা পাঠ করার পর শুরু করুন। অতি অবশ্যই ফল পাবেন, করে দেখুন। এটি একটি পরীক্ষণীয় এবং যারা করেছেন তারা অতি অবশ্যই ফল পেয়েছেন। এটি কোনো সাধারণ মন্ত্র নয়, মন্ত্রটি খুবই সহজ এবং সরল পদ্ধতি, এর মধ্যে কোনো বিশেষ জটিলতা নেই। আপনারা এই মন্ত্রটি সাধনা করে আপনারা অতি অবশ্যই ফল লাভ করবেন। এটা করে দেখুন, এই জীবনের মধ্যে কিছু না কিছু অতি অবশ্যই পাবেন। মা তার আগে স্মরণ করে বলুন, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় তারা।